ওভারটেক করতে গিয়ে টোটোকে ধাক্কা অ্যাম্বুলেন্সের ঘটনায় জখম হলেন টোটো চালক। সোমবার দুপুরে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল এসডিও মোড় সংলগ্ন এলাকায়। ঘটনার পর অ্যাম্বুলেন্স চালক না দাঁড়িয়ে চলে যাওয়ার চেষ্টা করলে উত্তেজনা তৈরি হয় ওই এলাকায়। স্থানীয়রা ঘিরে ধরেন গাড়িটি। পরে ওই গাড়িতে রোগী দেখে জনতা ছেড়ে দেয় তাকে। জখম টোটো চালকের নাম হাসিকুল ইসলাম। তার বাড়ি ডোমকলের শম্ভুনগর গ্রামে। জানা গেছে, ডোমকল হাসপাতাল থেকে রোগী নিয়ে বহরমপুর যাচ্ছিল ওই অ্যাম্বুলেন্সটি। এসডিও মোড় এলাকায় আসতেই একটি গাড়ি ওভারটেক করতে গিয়ে টোটোর সাইডে ধাক্কা মারে। ঘটনায় টোটোতে থাকা চালক রাস্তার ওপর পড়ে যায়। তার মাথায় ও পায়ে চোট লাগে বলেই খবর।
সাইডে আমি এই টায়ারের দোকানে আসবো বলে ওই সাইড দিয়ে কোলে আসছি, আর ওই অ্যাম্বুলেন্স ওভারটেক করতে যায় এসে আমার গাড়িতে মেরেছে। আমার গাড়ি চলিয়ে যাচ্ছে, আমি উল্টে পড়ে গেছি। গাড়ি অটোমেটিক গাড়ি চলিয়ে যাচ্ছে আর আমি নিচে পড়ে গেছি। তো অ্যাম্বুলেন্সের সঙ্গে টুকটুকিতে।
কিসে কিসে ছিলেন আপনি? কিসে ছিলেন আপনি? যে আপনাকে পিছন দিক থেকে ধাক্কা মেরেছে?
হ্যাঁ, পিছনে মেরেছে, আমার পিছনে মেরেছে অ্যাম্বুলেন্স।
আপনার পিছনে কে মেরেছে?
স্থানীয়রা জখম টোটো চালককে উদ্ধার করে পরে চিকিৎসার জন্য পাঠায় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে।
অ্যাম্বুলেন্সের স্পিড ছিল, টুকটুকিওয়ালা যাচ্ছে, টুকটুকির পেছে মেরে টুকটুকিওয়ালাকে ফেলে দিয়েছে আর টুকটুকি ছুটছে। আমার লেবারকে দিয়ে আপনার ওই টুকটুকিওয়ালাকে টুকটুকি আটকালাম। আর একটা কে ছিল, দুজনে মিলে টুকটুকিটা ধরলো। এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আর ওই ওইখানে গিয়ে টুকটুকি আটকেছে, ওই গাড়িটার কাছে মোটামুটি পঞ্চাশ মিটার দূরে গিয়ে টুকটুকিটা আটকেছে।
অ্যাম্বুলেন্স ধাক্কা মেরেছিল?
হ্যাঁ, অ্যাম্বুলেন্স ছিল, স্পিডই ছিল, স্পিডই ছিল। অ্যাম্বুলেন্সওয়ালা অ্যাম্বুলেন্সওয়ালা টুকটুকিওয়ালাকে মেরেছে।
কার দোষ বলে মনে হচ্ছে?
এই অ্যাম্বুলেন্সওয়ালারই দোষ, পেছে মেরেছে।
আচ্ছা, দিয়ে।